হ্যালো গাইস, আবারও আমি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সকলেই ভালো আছো। রাত্রে একটা ব্লগ নিয়ে আসলাম যে আমার বন্ধু আছে আমার বাড়িতে কাজ করতেছে, বাট বন্ধু টাকা নেই, বুঝছেন, টাকা নেই দেখে এমবি কেনার টাকা নেই দেখে আমার বাড়ি যাচ্ছে কাজ করতে, এমবি নিয়ে হোয়াটসঅ্যাপ নিয়ে কাজ করতেছে। তো আমার বন্ধু যাচ্ছে, রাত বাজে 11টা। তো কি আর কই, যাই হোক আসছে, তাই একটা ব্লগ বানাচ্ছি। তো আশা করি সকলে সকলে ভালো আছেন ও বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ঘরের মধ্যে আছি। তো গাইস দেখতেই থাকুন, সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন।
Accepted and approved.
তো আমার বন্ধুর কাজটা সম্পূর্ণ হলো। তো গাইসের ঘর থাকতে সঙ্গে থাকুন। বাট কি আর বলি, রাত থেকে তো ঘোরাঘুরি যায় না, এই তো ঘরেই বসে একটু ব্লগ বানাইলাম বন্ধু সহ। বন্ধু হচ্ছে, বন্ধু সহ ব্লগ বানাইলাম। তো আশা করি ব্লগটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট দেবেন, পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন, জানা বেশি বেশি আমার সাবস্ক্রাইব বাড়ে এবং 10K subscribe হলে আমি একটা ভালো একটা অ্যাওয়ার্ড করবো, তো অনুষ্ঠান করব, সমস্যা নেই, লাইভ থাকবে, লাইভে থাকবেন সবাই। তো বেশি বেশি করে আমাকে ভালোবাসা সাপোর্ট দেবেন, যেন আমি ভালো ভালো ফানি কন্টেন্ট ব্লগ ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। যেন ভালো লাগার চেষ্টা করবো যতটা পরিমাণে। তো ঠিক আছে, সকল বন্ধুদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। Thank you, support দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Good bye.